শিমুলিয়া ব্রাহ্মসমাজের মহোৎসবে শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ ঠাকুর দালানের উপর বসিয়া এই সকল কথা কহিতেছেন। কেশব প্রভৃতি ভক্তগণ নিস্তব্ধ হইয়া শুনিতেছেন। রাত 8টা হইয়াছে। তিনবার ঘণ্টা বাজিল, যাহাতে উপাসনা আরম্ভ হয়। শ্রীরামকৃষ্ণ কেশব প্রভৃতির প্রতি, এ কি তোমাদের উপাসনা হচ্ছে না? কেশব, আর উপাসনা কি হবে, এই তো সব হচ্ছে। রামকৃষ্ণ, না গো, যেমন পদ্ধতি সেরকম হোক। কেশব, কেন, এই তো বেশ হচ্ছে। শ্রীরামকৃষ্ণ অনেক বলাতে কেশব উঠিয়া উপাসনা আরম্ভ করিলেন। উপাসনার মধ্যে ঠাকুর হঠাৎ দণ্ডায়মান সমাধিস্থ হইয়াছেন। ব্রাহ্মভক্তগণ গান গাইতেছেন, মন একবার হরিবল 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 হরিবল, মন একবার হরিবল হরিবল, হরি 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 বলে ভব সিন্ধু পারে চল, মন একবার হরি বল। জলে হরি স্থলে হরি, অনলে অনিলে হরি, চন্দ্রে হরি সূর্যে হরি, হরিময়ে ভূমণ্ডল, মন একবার হরি বল হরি বল হরি বল। শ্রীরামকৃষ্ণ এখনো ভাবস্থ হইয়া দণ্ডায়মান। কেশব অতি সন্তর্পণে তাহার হাত ধরিয়া দালান হইতে প্রাঙ্গণে নামিলেন। গান চলিতেছে। এইবার ঠাকুর গানের সঙ্গে নৃত্য করিতেছেন। চতুর্দিকে ভক্তগণ নাচিতেছেন। জ্ঞানবাবুর দ্বিতলের ঘরে শ্রীরামকৃষ্ণ কেশব প্রভৃতিকে জল খাওয়াইবার আয়োজন হইতেছে। তাহারা জলযোগ করিয়া আবার নিচে নামিয়া বসিলেন। ঠাকুর কথা কহিতে কহিতে আবার গান গাইতেছেন। কেশবও সেই সঙ্গে যোগ দিয়েছেন। মজল আমার মন ভমরা, শ্যামাপদ নীল কমলে, শ্যামাপদ নীল কমলে, কালীপদ নীল কমলে, মজল আমার মন ভমরা। যত বিষয় মধু তুচ্ছ হলো, কামাদি কুসুম সকলে, মজল আমার মন ভ্রমরা। গান। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখানা উড়িতেছিল, কলুষের কুবাতাস খেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। ঠাকুর কেশব দুজনেই মাতিয়া গেলেন। আবার সকলে মিলিয়া গান ও নৃত্য রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত। একটু বিশ্রাম করিয়া ঠাকুর কেশবকে বলতেছেন, তোমার ছেলের বিবাহের বিদায় পাঠিয়েছিলে কেন?
ফেরত এনো, আমি ওসব নিয়ে কি করব? কেশব ঈষৎ হাসিতেছেন। ঠাকুর আবার বলিতেছেন, আমার নাম কাগজে প্রকাশ করো কেন? বই লিখে, খবরের কাগজে লিখে কারুকে বড় করা যায় না। ভগবান যাকে বড় করেন, বনে থাকলেও তাকে সকলে জানতে পারে। গভীর বনে ফুল ফুটেছে, মৌমাছি কিন্তু সন্ধান করে যায়, অন্য মাছি সন্ধান পায় না। মানুষ কি করবে? মানুষের মুখ চেয়েও না। লোক পোক যে মুখে ভালো বলছে সেই মুখে আবার মন্দ বলবে। আমি মান্যগণ্য হতে চাই না, দিন দিনে দিন হীন দিনে দিন হয়ে থাকি। জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।